ভাই এটা একটু ধরেন তো, একটু ভিডিওটা নিয়ে। কালকে সমাবেশের এতগুলো ভিডিও নিলাম, একটাও ছাড়তে পারি নাই এখন।
সবের প্যাকেজ চালাইছেন?
হ,
ওই নেতাকে বক্তব্য না সিঙ্গেল করে বক্তব্য দেওয়ার আয় ছাড়ে ফেসবুকে।
ছাড়ছি, তিনটা ছাড়ছি,
ও দেখলাম না,
আমি দেখাচ্ছি আপনার ভিডিওটা নেন।
তাহলে আমার দেখ। দিল্লি নয়, পিন্ডি নয়, না কোনো অন্যের দেশ, সবার আগে বাংলাদেশ। দিল্লি নয়, পিন্ডি নয়, নয় কোনো অন্যের দেশ, সবার আগে।
হাজিদের অনেক ঝামেলা হয়ে যাচ্ছে। ভাই তো কল দেওয়া বসে আছে।
কে
আর উবার ধরলে তো আমার ভিডিও বন্ধ হয়ে যাবে।
ধরেন ধরেন। ও
একটু পরে ধরতেছি, দাঁড়ান। অন্তত অন্তত 2টা মিনিট নিয়ে নেই, তারপরে ধরতেছি।
দিল্লি নয়, পিন্ডি নয়।
এই রে, কি ঝড়ের কবলে পড়লাম আমরা।
ওই ভাই, এটা ঢুকার গেট কয় না? ঢুকার গেট কয় না?
উনি আসতেছে, ওই যে চলে আসছে মনে হয়, ফোন হাতে, ফোন কানে দিয়ে বাইরে।
ঢুকার গেট।
দরকার ওনাকে বলবো না, আপনি ঘুরে এই দিক দিয়ে আসেন ভাই, নাইলে আমরা ভিজে যাচ্ছি পুরো। আজকে সকাল থেকেই কিন্তু মুষলধারে বৃষ্টি পড়ছে এবং এই বৃষ্টির জন্য যারা হাজি রয়েছেন, অর্থাৎ সৌদি আরবে যাবেন পবিত্র হজ পালন করার উদ্দেশ্যে, তারা কিন্তু বেশ ভোগান্তিতেই পড়েছেন। আমরা হাজি ক্যাম্পেও গিয়েছিলাম, সেখানেও বৃষ্টিতে কাদা পানি একেবারে নাস্তানাবুদ অবস্থায়, এবং সেখান থেকে যে এয়ারপোর্ট, অর্থাৎ এখানকার যে পরিবেশ, সবকিছু মিলে বৃষ্টিতে কিন্তু দারুণভাবে বিঘ্নিত হচ্ছে। সাধারণ মানুষ থেকে শুরু করে হাজি যারা রয়েছেন তারা বেশ বিড়ম্বনায় পড়ছেন। এবং আজকে যে আবহাওয়ার পূর্বাভাস আবহাওয়া অধিদপ্তর থেকে দিয়েছে, সেখানে কিন্তু বৃষ্টি যে বিরতি, অর্থাৎ বৃষ্টি থামার কোনো ধরনের সম্ভাবনা কিন্তু নেই। অর্থাৎ আজকে সারা দিনই কিন্তু বৃষ্টি হওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে। এবং শুধু আজকে না, এর সঙ্গে কিন্তু টানা 2-3 দিন সারা বাংলাদেশে এই বৃষ্টি হতে পারে, একই সঙ্গে কিছু কিছু এলাকায় বন্যাও দেখা দিতে পারে। তো সবকিছু মিলে বেশ ভোগান্তিতেই পড়েছেন এখানকার হাজিরা।